একটা বিবাহিত মেয়ে আর একটা বিবাহিত পুরুষের ভালোবাসা কখনোই পূর্ণতা পায় না। যদিও তাদের মধ্যে গভীরভাবে ভালোবাসা হয়ে যায়, তবুও এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, কারণ তারা দুটো সংসারের টানাপোড়েনে আবদ্ধ। তারা কখনো চাইলেও এক হতে পারবে না।
সংসার সুখের হয় রমণীর গুণে, আমরা এটা জানি। সংসার সুখী হয় মোটা ইনকামে, আমরা এটাও জানি। কিন্তু কেউ এটা বলে না যে সংসার সুখের হয় শাশুড়ি যদি ভালো হয়, স্বামী যদি ভালো হয় তাহলে। কারণ আমাদের সমাজ এটা কখনোই বলবে না, কারণ মেয়েদেরকে অনেক বেশি স্বাধীনতা কখনোই দিবে না।
সবার কাছে একটাই প্রশ্ন, বর্তমানে অবিবাহিত ছেলেরা বিবাহিত মেয়েদের পিছনে রিলেশন করার জন্য ঘোরে কেন? এর পিছনে কি কোনো স্বার্থ আছে? কেউ কি একটু বলবেন প্লিজ? আপনি ডিভোর্সি জানার পরেও যদি কোনো পুরুষ আপনাকে বিয়ে করে সারা জীবনের দায়িত্ব নেয়, তাহলে সেই পুরুষ কোনো সাধারণ পুরুষ না। কারণ আজকাল সমাজে সবাই ডিভোর্সি নারীকে ভোগ করতে চায়, বিয়ে করতে না।
ভালোবাসা বয়স বিবেচনা করে হয় না, ভালোবাসা বিবাহিত অবিবাহিত দেখে হয় না। একজন মনের সাথে আরেকজনের মন মিলে গেলে ভালোবাসা এমনিতেই হয়ে যায়, আর এটাই বাস্তব।
যে নারী পরকীয়া করে তখন সে তার স্বামীর সাথে এই তিনটা কাজ করে। এক, সে স্বামীর সাথে সবসময় ঝগড়া করে। আর দুই, সে সবসময় অভদ্র ভাষায় স্বামীর সাথে কথা বলে। আর তিন, স্বামীর আদর যত্ন ভালোবাসা তখন তার আর মোটেও ভালো লাগে না।